আসসালামু আলাইকুম। বিশ্বের সর্ববৃহৎ এনজিও ব্র্যাক তাদের ক্যারিয়ার পেজ এবং বিডি জবসের মাধ্যমে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করবেন কিভাবে, আবেদনপত্রের সঙ্গে কী কাগজপত্র যুক্ত করতে হবে, আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন ব্র্যাক এনজিওর নতুন একটি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় যে পদ, পদটির নাম হচ্ছে অ্যাসোসিয়েট অফিসার সেলফ বা সহযোগী কর্মকর্তা সেলফ। এই পদটিতে শূন্যপদের সংখ্যা অনির্দিষ্ট, অর্থাৎ কতজন জনবল নিয়োগ করা হবে সে বিষয়ে স্পষ্ট উল্লেখ করা হয় নাই। একশো, দুইশো, পাঁচশো যে কোনো পরিমাণ জনবল নিয়োগ করতে পারে। তো এই পদটিতে আবেদনের শেষ তারিখ আগামী ছাব্বিশে সেপ্টেম্বর। আমি আবারও বলছি, আগামী ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র সাবমিট করতে হবে। ব্র্যাক যে উদ্দেশ্য নিয়ে আপনাকে এই পদটিতে নিয়োগপ্রাপ্ত করবে, সহযোগী কর্মকর্তা বাল্যবিবাহ কমাতে এবং সহিংসতায় আক্রান্ত নারীদের সহায়তার জন্য উপজেলা পর্যায়ে সেলফ কার্যক্রম সমন্বয় করবেন। মূলত বাল্যবিবাহ রোধ করতে এই পদটিতে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনার মূল দায়িত্ব হবে উপজেলা পর্যায়ের কর্মপরিকল্পনা তৈরি করা এবং অগ্রগতি ট্র্যাক করা, বাল্যবিবাহর ঝুঁকিতে থাকা মেয়েদের শনাক্ত করার জন্য সমীক্ষা পরিচালনা করা এবং জীবনের দক্ষতা সেশন এবং মিটিংয়ের জন্য স্বপ্ন সারথী গ্রুপ গঠন করা, বাল্যবিবাহ প্রতিরোধে অভিভাবকদের সাথে সভা, ওয়াচ গ্রুপ এবং স্থানীয় প্রশাসনের সাথে সভা আয়োজন করা, শর্ত সাপেক্ষে নগদ স্থানান্তর পরিচালনা করা এবং যোগ্য মেয়ে এবং পারিবারিক জীবিকা সহায়তা প্রদান করা, আইনি পরামর্শ, আদালতের মামলাগুলির জন্য সমর্থন, বিকল্প বিরোধ নিষ্পত্তি এবং বেঁচে যাওয়া ব্যক্তিদের জন্য রেফারেল সমন্বয় করা, সফটওয়্যারের মাধ্যমে রিপোর্ট করা এবং মূল স্টকহোল্ডারদের সাথে সমন্বয় করা। নিরাপত্তার দায়িত্ব, প্রোগ্রামে অংশগ্রহণকারীদের নিরাপত্তা নিশ্চিত করা, যারা সংগঠনের সাথে যোগাযোগ করে এবং দলের সদস্যদের সাথে যৌন শোষণ এবং অপব্যবহার সিইএ সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে রক্ষা করে। বাস্তবায়নের প্রোগ্রামের লক্ষ্যগুলি অর্জন করতে একটি নিরাপদ কাজের পরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষা সংক্রান্ত সহায়তা, নির্দেশিকা এবং দক্ষতার মূল উৎস হিসাবে কাজ করে। দলের সদস্যের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলো অনুশীলন করা, প্রচার করা, অনুমোদন করা এবং প্রতিটি পদক্ষেপ সুরক্ষা মানগুলি বাস্তবায়নে নিশ্চিত করা। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সেফগার্ডিং রিপোর্ট পদ্ধতি অনুসরণ করা এবং অন্যদের তা করতে উৎসাহিত করা। এই পদ্ধতিতে আবেদন করতে অতিরিক্ত যে দক্ষতাগুলো থাকতে হবে, চমৎকার যোগাযোগ এবং সংগঠিত দক্ষতা থাকতে হবে, মৌলিক আইন ব্যবস্থা, বিকল্প বিরোধ নিষ্পত্তি, বাল্যবিবাহ সম্পর্কে জ্ঞান, এমএস অফিস ও এক্সেল সম্পর্কে সাধারণ জ্ঞান থাকতে হবে, চ্যালেঞ্জিং পরিবেশে কাজ করার মতো মানসিকতা বা দক্ষতা আপনার থাকতে হবে। এই পদ্ধতিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক বা সমান, অর্থাৎ যে কোনো বিষয়ে আপনাকে স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদটিতে বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নারী এবং পুরুষ উভয়েই আবেদন করতে পারবে। দেখেন, এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা আছে ফ্রেশারদের আবেদন করতে উৎসাহিত করা হয়, অর্থাৎ ব্র্যাক এনজিও কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় যারা আছে তাদের কিন্তু আবেদন করতে এই পদটিতে উৎসাহিত করেছে। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে মাসিক বেতন চব্বিশ থেকে সাতাশ হাজার টাকা প্রদান করা হবে। তো মাসিক বেতনের বাইরেও আপনাদেরকে উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য ও জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি এবং ব্র্যাক এনজিওর বেতন পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাদেরকে প্রদান করবে। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনে। অনলাইনের মাধ্যমে আপনাকে আগামী ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে আবেদনটি করতে হবে। এই বিজ্ঞপ্তি যদি আপনাদের দেখতে বুঝতে সমস্যা থাকে, সেক্ষেত্রে একটু কষ্ট করে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করবেন। ফার্স্ট কমেন্টসে এই বিজ্ঞপ্তির লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক দুটি দেওয়া আছে, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।